দেশের অন্যতম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ।
দলটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেছিলেন আওয়ামী লীগের সৃষ্ট যে রাজনৈতিক শূন্যতা, সে শূন্যতাকে পূরণ করার জন্য।
১৯৮৭ সালের ১ সেপ্টেম্বর সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের যুদ্ধবদ্ধ মুক্তিমঞ্চ হিসেবে এই দল গঠন করেছিলেন। তবে এবছর প্রতিষ্ঠাবার্ষিকীর সীমিত পরিসরে পালন করবে বিএনপি। দলটির সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু গণমাধ্যমকে একথা জানিয়েছেন। দেশের পূর্বাঞ্চলীয় কয়েকটি জেলাসহ বিক্ষিপ্তভাবে আরও কয়েকটি এলাকা সম্প্রতি বন্যা প্লাবিত হওয়ায় হাজার হাজার মানুষ দুর্দশায় পড়েছে। বন্যা কবলিত মানুষ অসহায় জীবনযাপন করছে। বন্যা নিপীড়িত অসহায় মানুষের প্রতি সহানুভূতি প্রকাশ এবং তাদেরকে পাশে দাঁড়ানোর লক্ষ্যেই এবার সীমিত পরিসরে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করবে বিএনপি।